আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ। এই বেলি গাছটা যখন ছোট ছিল অনেক ফুল দিত, কিন্তু এখন কেন জানি চারোদিক থেকে ডালপালা ছড়াচ্ছে, কিন্তু ফুল দেওয়া তার নাম নাই। আর উনি হচ্ছেন আমাদের বাসার বিড়াল মামা, সাহেব বাবু বিড়াল মামা যাকে বলে। সে আমাদেরটা খাবে এবং আমাদের বাসায় থাকবে সারাদিন, কোথাও যাবে না, সে এখানেই থাকবে, এখানেই শুয়ে থাকবে। কিন্তু আমাদেরকে এসে এসে খামচি মারবে। আর আমাদের কাজ হচ্ছে আমরা তার খামচি খেয়ে দৌড়ে দৌড়ে ডাক্তারের কাছে যাব ইঞ্জেকশন নেওয়ার জন্য। কেন জানি এই আমাদেরকে খামচি মারে, আমি বুঝেই আসে না। আর যাই হোক, আমি এখন চলে আসছি ছাদে। ছাদে এসে আমি আম নিব। আজকে আম দিয়ে একটা ড্রিঙ্কস তৈরি করবো আর এটা আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি আম খুঁজতেছি, কিন্তু আম খুঁজে পাচ্ছি না। নর্মালি যদি ছাদে আসি বা নিচে থাকি প্রচুর পরিমাণে আম পড়ে থাকে, কিন্তু আজকে কোনো আমও নাই, কিচ্ছু নাই, শুকনো পাতা দিয়ে ভরা। তো যাই হোক, আম যখন নাই তো ডাল থেকেই পারতে হবে। এখন আমি দেখতেছিলাম হাতের কাছে কোনো ডাল আছে কিনা। ডালগুলো খুব উঁচুতে ছিল। এখন এই দুইটা আম আমি নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি একটা লাফ দিই, দিয়ে আমি একটা আম নিলাম। তো যাই হোক, আমটা দুইটা আসছে, আমার দুইটাই দরকার ছিল, আল্লাহর রহমতে দুইটাই পেয়েছি। এখন আমি পুদিনা পাতা নিব। এত রোদ, পুদিনা পাতাগুলো পুরো শুকায় গেছে। আমরাও অবশ্য একবেলা করে পানি দেই, দুইবেলা করে দেই না, রোদের মধ্যে আসা যায় না দিনের বেলা, তার জন্য।
রাতের বেলা এসে অনেক পানি দিয়ে যাই, সারাদিনের পানি একবারই দিয়ে যাই রাতের বেলা সবগুলা গাছের মধ্যে। তো তারপরও শুকিয়ে গেছে। যাই হোক, এটা আল্লাহরই একটা সৃষ্টি, রোদ উঠবে, ছায়া হবে, বৃষ্টি নামবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে যখন যেভাবে রাখে সেভাবে আমাদেরকে শুকরিয়া জানাতে হবে। বাট অতিরিক্ত তাপ আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, যাতে আল্লাহ আমাদেরকে এই গরমের থেকে, এই রোদের তাপের থেকে আল্লাহ যাতে আমাদেরকে রক্ষা করে, হেফাজতে করে,
যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের তো অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই বেশি বেশি ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে। এই ভয়াবহ যেই রোদের তাপ, এই তাপ থেকে আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন।
আমগুলো এনে আম্মুকে দিলাম, আম্মু সুন্দর করে আমাকে আম কেটে দিচ্ছে। এই ফাঁকে আমার যা যা লাগবে আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়েছি, ধনিয়া, জিরা, বিট লবণ, নর্মাল লবণ, গোলমরিচের গুঁড়া, পুদিনা পাতা, 3টা কাঁচামরিচ চিনিটা টক বুঝে দিতে হবে, আমের যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে।
আর চিনি।
তো আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে নিলাম।
তো জারে আমি ঠান্ডা পানি নিয়ে নিব।
কিন্তু ব্লেন্ডার করার পরে আমি এটা আবার ফ্রিজে রাখবো, নাহলে এটা ব্লেন্ডার করার পরে ব্লেন্ডারের যে তাপটা, ওই হিটের কারণে পানিটা কিন্তু আবার নর্মাল হয়ে যাবে। তার জন্য ড্রিঙ্কসটা আমি ফ্রিজে রেখে দেবো, কিছুক্ষণ পরে বের করব ঠান্ডা হলে, তারপরে পান করলে খুবই ভালো লাগে। আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো ভয়েসের সময় একটু প্রবলেম হচ্ছে, তো ভয়েসগুলো অন্যরকম করে আসতেছে, তো এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি।
কিছুক্ষণ ব্লেন্ডার করার পরে এই মশলাগুলো আমি এখন দিয়ে দিব, তারপরে চিনি দিয়ে দিব। এগুলা দিয়ে আবার ভালো করে ব্লেন্ডার করব। এখানে সরিষা বাটা দেওয়া হয়নি, সরিষা বাটা দিলে আরও বেশি ভালো লাগবে। আমার কাছে ছিল না, তার জন্য আমি দিতে পারিনি।
আপনাদের কাছে থাকলে অবশ্যই আপনারা দিয়ে নেবেন।
এই গরমে যাদের মুখে রুচি নেই, কোনো কিছু খেতে ভালো লাগছে না, তাদের জন্য হচ্ছে এই ড্রিঙ্কসটা। টক মিষ্টি ঝাল সুন্দর একটি কম্বিনেশনে এই ড্রিঙ্কসটা তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ খুবই মজা। আর নিজের গাছের আম হলে তো কথাই নেই। এই তো আমার ড্রিঙ্কসটা পুরোপুরিভাবে রেডি। এখন আমি একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিব। অসাধারণ কাঁচা আমের ড্রিঙ্কসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন।
গরমের মধ্যে এত সুন্দর একটা ড্রিঙ্কস হলে কার না ভালো লাগে। আমারও খেতে ইচ্ছে করছে, এখন আমি খেয়ে নিব। তো ড্রিঙ্কসটা খাচ্ছি আর বলতেছি খুবই মজা লাগতেছে, আর টেস্টটা পুরোপুরি বোরহানির মতন হয়েছে। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।